নৌ সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে আজ কলকাতার খিদিরপুর ডকে এলো ভারতীয় নৌসেনার দুই যুদ্ধজাহাজ INS খঞ্জর ও INS কোরাহ। দেশের নৌসেনা কতটা শক্তিশালী, এবার সেটাও স্বচক্ষে দেখার সুযোগ এসেছে কলকাতা সহ রাজ্যবাসীর কাছে। কারণ নৌ দিবস উপলক্ষে এবার কলকাতায় এলো ভারতীয় নৌসেনার অন্যতম দুই অতন্দ্র প্রহরী INS খঞ্জর এবং INS কোরা। আর যাতে সকলে কাছ থেকে দেখতে পারেন, সেই লক্ষ্যেই খুলে দেওয়া হলো এই দুই অত্যাধুনিক রণতরীর দরজা। আসলে এই যুদ্ধ জাহাজকে ভারতের নীল সীমার প্রহরী বলা হয়, কারণ সারা বছর বঙ্গোপসাগর ও গভীর সমুদ্রে টহল দিয়ে ভারতের সামুদ্রিক সীমান্ত সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই দুই জাহাজ। শুধু পাহারা নয়, শত্রুপক্ষের জাহাজ বা যুদ্ধ বিমান মুহূর্তে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতাও রয়েছে INS খঞ্জর এবং INS কোরার।
As you all are aware that 4th December every year is celebrated as Navy Day to commemorate the audacious attack carried out by Indian Navy on port of Karachi, which resulted in destruction of Karachi port as also Pakistan ships. During 1971 war, Indian Navy undertook operations both in Arabian Sea as well as Bay of Bengal, targeting West Pakistan and erstwhile East Pakistan. The synergized operations undertaken by Indian Navy along with Indian Army and Indian Air Force resulted in decisive victory over Pakistan.